তো সো গাইস, আমি একটা জায়গায় আসলাম, দেখতে পাচ্ছেন প্রচণ্ড চার সাইডে মাঠ। হ্যাঁ মাঠ, এখান থেকে আমি একটা জায়গায় যাব। অ্যাকচুয়ালি আমার দাদার বউ আছে এখানে, তো ভাবির সঙ্গে দেখা করতে যাব। তারা বাড়িতে যাবে এবং তাদের সঙ্গে দেখা করাটা খুব জরুরি। হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাস্তা, তো বাচ্চা দেখার ইচ্ছা করছে, তবে যাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ সবুজ এবং মাঠ। হ্যাঁ, এখান থেকে কালাঙ্গুট এই জায়গাটায় যাওয়া যায়। এটা একটা পালমারি হোটেল। হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে শেষ করলাম, পরে আমি তোমাদেরকে দেখাবো কোথায় যাই পৌঁছলাম আমি। Okay bye. দেখতেই পাচ্ছেন আমি চলে আসলাম, এখন রাস্তার কাছেই আছি, রাস্তাতে যাচ্ছি। তবে খুব সুন্দর লাগিচ্ছে রাস্তাটা, অনেক সুন্দরও লাগিচ্ছে। তবে একটা কথা কি, গাড়ির আওয়াজ হচ্ছে, তার জন্য একটু আমার কথাটা হয়তো শোনা যাচ্ছে না, আপনারা শুনতে পাচ্ছেন না। এবং পুরো অন্ধকার হয়ে আছে, খুব সুন্দর একটা জায়গা। এবং এই সাইডটাও খুব একটা সবুজ কালারের লাগছে। এবং তার সাথে সাথে একটা জিনিস কি বিষয়, আমি রাস্তার মধ্যে উঠলাম ওখান থেকে, এখন এখান থেকে আবার নেক্সট দেখাবো আপনাদের কাছে। চলো ওকে বাই, খুব সুন্দর লাগে। তো সো গাইস, বৃষ্টি হচ্ছে একটু, তার জন্য আমি চলে আসলাম এখানে একটু খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে আসলাম। এবং খাওয়া দাওয়া হয়ে গেলে আমি চলে যাব। তবে খেতে আসলাম, একটু পানি খাওয়ার জন্য আসলাম। তবে পানিটা খেলাম, কিছু অর্ডার করেছি, তার জন্য অর্ডারটা হবে, তবে আমি আসবো। Okay bye. তো সো গাইজ, আমি এখানে এসে ফাঁসে গেলাম হোটেলের মধ্যে। দেখতে পাচ্ছেন খুব একটা বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে কিছু শোনা যাচ্ছে না। তবে একটা কথা কি, বৃষ্টি এখানে কখনো ছাড়বে না, 2 মাস কন্টিনিউ হতে পারে। এবং তার জন্য আমি দেখতে পাচ্ছি না বৃষ্টিতে পর্যন্ত মাঠ ভরিয়ে গেছে। এবং তার সঙ্গে তারপরে দেখতে হোটেলে এসে ফাঁসি আগে গেছি আমি। তবে বৃষ্টিটা হচ্ছে খুবই দুর্দান্ত বৃষ্টি হচ্ছে, কী করবো, কিছু করার নেই, এখন আমাকে এখানে থাকতে হবে কিছুক্ষণ। তো সো গাইজ, আমি ফাইনালি চলে আসলাম আমার দাদার রুমে। তো যাই হোক, আপনাদেরকে দেখা, এই যে আমাদের এই যে ছোট্ট বাবুটা, হ্যাঁ খুব দুষ্টু এবং আমাকে দেখে খুব আনন্দ হয়ে গেছে। এখন এই যে কুরকুরে খাচ্ছে এবং তার সঙ্গে আমি দেখা করার জন্য আসলাম আজকে বহুদিন পর, সে হাসিটা দেখার জন্য আসলাম, খুব সুন্দর লাগিচ্ছে। আর এখানে আসে খুব স্মার্ট হয়েছে সেই বাবুটা। বাড়িতে যাওয়ার কথা ছিল, সে যায়নি, তবে যাবে কোরবানির পরে। তো হয়তো দেখতে পাচ্ছেন তাদের রুম এটা। হ্যাঁ, তো ঠিক আছে, এখান থেকে শেষ করলাম ভিডিওটা পুরো। Okay, bye.